Akkhoy Pratul Akopot মাধ্যমে আপনাদের স্বাগত।
আমরা ঠিক সময় মতো আপনাদেরকে সংবর্ধনা সংবর্ধনা প্রদান করাবো।
আজ আমরা উপস্থিত হয়েছি Chakdaha Purbanchal ব্যবসায়ী সমিতির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে, প্রতি বছর করে, এবং মহতি কর্মকাণ্ড রক্তদান শিবির।
শৈলেশ ঘোষ, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
দেখছেন এখানে সব একে একে ভাইরা রক্তদান, রক্তদাতারা রক্তদান করছেন,
শিবনাথ ব্যবসায়ী সমিতির অন্যতম নেতৃত্ব সম্মানীয় শৈলেশ ঘোষ মহাশয়, আপনি মঞ্চে আসুন।
বিভিন্ন সমাজের বিভিন্ন সকলে উপস্থিত আছেন, রক্তদান করছেন।
এবার
আপনারা এই মহৎ দান, রক্তদান এই অনুষ্ঠানে, উৎসবে সকলে এখানে ব্যবসায়ী সমিতি সহ বিভিন্ন অংশের মানুষও তারা আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং এই সমাজের বিভিন্ন বিশিষ্ট ক্ষেত্রে গুণীজন তারা উপস্থিত হয়েছেন উৎসাহিত করতে, রক্তদাতাদেরকে উৎসাহিত করতে এবং পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতির সাফল্যের সাথে প্রতি বছরের ন্যায় এবছরও তাদের রক্তদান শিবির সংগঠিত করে চলেছে।
আমাদের তাপস তাপস দাস মহাশয়কে সংবর্ধনা প্রদান করছেন আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক বিশ্বনাথ হালদার। এবং তারপর আমরা সম্মানীয় শিক্ষক সুবেদার নাথ মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা। বিনয় যাতে সহযোগিতা করতে পারি, যাতে রক্তের প্রয়োজনে কারোর কোনো রকম বড় সমস্যা না হয়,
আপনি পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতির সম্পাদক, কতজনের
আমরা
রক্তদাতা দেবে রক্ত দেবে?
সেই জন্য এই রক্তদান উৎসব Chakdaha পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এই রক্তদান উৎসবের যে আয়োজন প্রত্যেক বছর আমরা করি, আজ সেই অনুষ্ঠান চলছে।
প্রতিবারই একশোর উপরে আমাদের ব্লাড ক্যাম্প হয়, এবারও টার্গেট নিয়েছি দেড়শো জন ব্লাড দেবে। আমাদের ওয়েদারের দিকে চিন্তা করে আমরা একটু ভয়তে ছিলাম, যাক ব্যবসায়ী সমিতির পক্ষে ওয়েদার একটু সাপোর্ট করেছে। আমরা এখানে ব্যবসায়ী সমিতির চেয়ারম্যান সহ সুকুমার দা, আমাদের ভাইস এক্স চেয়ারম্যান যিনি ছিলেন তিনি এসছেন এবং সমস্ত ব্যবসায়ীবৃন্দ সব উপস্থিত হয়েছেন, ব্লাড ব্যাংকও এসছেন। আমাদের অলরেডি শুরু হয়েছে, আশা রাখছি দেড়শো জনের উপরে আমাদের ব্লাড দেবেন এই
মানে এটা শুধু ব্যবসায়ী নয়, সার্বিকভাবে সকলের।
সবার। এবং পথ চলতি মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক প্রত্যেকে আমাদের সঙ্গে যুক্ত। বিশ্বনাথ হালদার।
পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতির উদ্যোগে
আমাদের উপহারও ওখান থেকেই দেওয়া হচ্ছে, আমাদের এই মঞ্চ থেকে দেওয়া হচ্ছে।
মহৎ কাজ, মহৎ দান, স্বেচ্ছায় রক্তদান,
যারা রক্তদান করছেন তাদের জন্য এই চাকদা ব্যবসায়ী সমিতি, পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ক্ষুদ্র উপহারের ব্যবস্থা হয়েছে। সেই উপহারটা আপনারা অবশ্যই সংগ্রহ করে যাবেন, কারো যাতে মিস না হয় সেটাও আমরাও খেয়াল রাখছি, আপনারাও একটু খেয়াল রাখবেন। চাকদহ পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে যে রক্তদান উৎসব আয়োজন করা হয়েছিল আজ পঁচিশে, আজকে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, Chakdaha Purbanchal ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে
স্বেচ্ছায় রক্তদান উৎসব চলছে চাকদহ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে।
যে রক্তদান উৎসবের আয়োজন করা হয়েছে আজ তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার, সেই রক্তদান উৎসব শুরু হয়ে গেছে, যথারীতি শুরু হয়ে গেছে।
রক্তদান করছেন
যারা রক্ত দিতে এসছেন তাদেরকে অনুরোধ করবো তারা গ্লুকন-ডির জল খেয়ে কিছুক্ষণ অপেক্ষা করুন, তারপরে আমাদের এখানে ছটা বেডের ব্যবস্থা হয়েছে,
পূর্বাঞ্চল চাকদহ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান উৎসব চলছে।
সেভাবে রক্ত নেওয়া হচ্ছে। ব্যবসায়ীদেরকে অনুরোধ করছি, আপনারা এখনো যারা আসেনি কিছুটা সময় অন্ততপক্ষে আমাদের এখানে।
মার্চের প্রথম দিকে আমরা একটা বড় রক্তদান শিবির করি সিবিডি এর সহযোগিতায়, এবং সেই আমাদের সেই শিবির, সেই শিবিরে কম বেশি শতাধিক লোক তারা রক্তদান করেন।
সমিতির সভাপতি মলয় দাস সাহেব।
গত বছরও সিবিডি এর পরিচালনায় সারা বছর বিভিন্ন যে রক্তদান শিবিরগুলো হয়েছিল, সেই শিবিরগুলোর মধ্যে আমরা গতবার সহ প্রায় প্রতিবারই আমরা প্রথম অথবা দ্বিতীয় স্থান অধিকার করি রক্তদাতার সংখ্যার নিরিখে। আমরা আশা করব এবারও আমাদের ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ, আমাদের ব্যবসায়ী সমিতির সদস্যবৃন্দ তারা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসে আমাদের এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করবেন এবং যাদের পক্ষে সম্ভব তারা তাদের রক্তদান করবেন।
অক্ষয় প্রতুল অকপট মাধ্যমে আমরা দেখাচ্ছি দানের সেরা মহৎ, আসুন করি রক্তদান। Chakdaha Purbanchal ব্যবসায়ী সমিতির রক্তদান উৎসব চলছে। মঞ্চে উপবিষ্ট পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতির সম্পাদক, সভাপতি এবং সমাজের বিশিষ্ট অংশের লোকজন, ব্যক্তিবর্গ উপস্থিত আছেন।
হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন চাকদাহ পৌরসভার কাউন্সিলর সম্মানীয় দেবকৃষ্ণ মজুমদার, উপস্থিত হয়েছেন চাকদা ব্যবসায়ী সমিতির অন্যতম নেতৃত্ব সুলতান মণ্ডল, মঞ্চে উপস্থিত রয়েছেন পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতির সম্মানীয় চেয়ারম্যান মলয় দাস রায়, উপস্থিত রয়েছেন পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতির সম্মানীয় সাধারণ সম্পাদক বিশ্বনাথ দে হালদার, উপস্থিত রয়েছেন প্রাক্তন উপপ্রধান সম্মানীয় সুকুমার রায় মহাশয়, উপস্থিত রয়েছেন চাকদা পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান সম্মানীয় তাপস বসু মহাশয়, উপস্থিত রয়েছেন পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতির নেতৃত্ব নিত্যানন্দ পাল মহাশয় সহ বিশিষ্ট নেতৃত্ব যারা এসছেন প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে আসার জন্য। আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট চেম্বার কমার্স অন্যতম নেতৃত্ব এবং চাকদা ব্যবসা সমিতির নেতৃত্ব শ্যামল সরকারকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এবার আমরা প্রত্যেককে পুষ্পস্তবক দিয়ে আমন্ত্রিত যারা বিশিষ্ট অতিথি বর্গ এসছেন আমরা তাদেরকে সংবর্ধনা প্রদান করব। আমরা।
মেন যে কাজ, স্বেচ্ছায় রক্তদান শিবির, পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতি প্রতি বছরই এই কাজটি করে থাকে এবং তারা একটা অনুষ্ঠানটিকে সাদর আমন্ত্রণ জানাবো।
গুণীজন সংবর্ধনা চলছে। শ্যামল সাহা দেবকৃষ্ণ মজুমদারকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানাচ্ছে।
পাশাপাশি অনুরোধ রাখছি, রক্তদান শিবিরের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
গুণীজন সংবর্ধনা চলছে।
যারা নাম নথিভুক্ত করেছে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধিত করা হবে। সংবর্ধনা দেবেন পূর্বাঞ্চল ব্যবসা সমিতির নেতৃত্ব তাপস চৌধুরী মহাশয়। তাপস দাকে মঞ্চে এসে সংবর্ধনা জ্ঞাপন করবার জন্য অনুরোধ করছি।
মুখটা দিকে দেখাও,
কুমার রায় মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হবে। সংবর্ধনা জ্ঞাপন করছেন সুব্রত ঘোষ মহাশয়। সংবর্ধনা জ্ঞাপন করবেন কাজল চক্রবর্তী মহাশয়। আমরা মৌমিতা ম্যাডামকে পেয়ে গেছি, তাকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।
এদিকে দেখাও, এদিকে দেখাও।
আমাদের পৌরসভার জনপ্রতিনিধি হবে
চাকদহ পৌরসভার পৌরপ্রধান অমলেন্দু দাস মহাশয়কে সম্বর্ধনা দেওয়া হচ্ছে ব্যবসা সমিতির পক্ষ থেকে।
অনুরোধ করা হচ্ছে।
রাখছেন চাকদহ পৌরসভার পৌরপ্রধান অমলেন্দু দাস মহাশয়।
পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছেন। পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতি শুধু ব্যবসা এবং মুনাফা এর মধ্যে সীমাবদ্ধ না থেকে সারা বছর বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন বিভিন্ন সামাজিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত থাকে। তার মধ্যে অন্যতম আজকে এই স্বেচ্ছায় রক্তদান শিবির।
সরকারের একার পক্ষে বাংলার সর্বত্র যে মানুষেরা অসুস্থ হন, মুমূর্ষ রোগী, মৃতপ্রায় মানুষ, সময় তখন নির্দিষ্ট সময়ের মধ্যে কয়েক ফোঁটা রক্ত না পেলে তার জীবনটা চলে যেতে পারে। সেই রক্তের মাধ্যমে সুস্থ করে তোলা, অর্থাৎ ব্লাড ব্যাংকে রক্ত সংরক্ষণ। তাই এই বিশাল কর্মসূচি সরকারের একার পক্ষে সম্ভব হয় না। বাংলায় একটা সুখ্যাতি আছে, সারা বছর ধরেই বিভিন্ন সামাজিক সংগঠন, ক্লাব, সমিতি, এমনকি বর্তমানে আমরা দেখছি বিভিন্ন হাই স্কুল চাকদার বুকে তারাও এই ধরনের রক্তদান শিবিরের আয়োজন করছেন। অর্থাৎ আমরা সচেতন, রক্ত সংগ্রহ করার ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে না। সারা বছর যে রক্ত প্রয়োজন সেটা ব্লাড ব্যাংকে স্টক থাকছে। রক্তদান শিবির পূর্বাঞ্চল ব্যবসায়ীতে আজকে আয়োজন করেছেন প্রতি বছরের ন্যায় সময়োচিত সিদ্ধান্ত, বলিষ্ঠতম পদক্ষেপ। এই অনুষ্ঠানে মাননীয় সঞ্চালক, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই, তিনি সঞ্চালনা করছেন যোগ্যতার সঙ্গে। মঞ্চে উপস্থিত বিভিন্ন অতিথিবৃন্দ যাদেরকে পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতি আমন্ত্রণ জানিয়েছেন, চাকদহ পৌরসভার মাননীয় মাননীয়া সিআইসি মেম্বার, চেয়ারম্যান কাউন্সিলের সদস্য মাননীয়া মমিতা ভট্টাচার্য উপস্থিত আছেন, চাকদহ পৌরসভার মাননীয় জনপ্রতিনিধি চার নম্বর ওয়ার্ডের দেবকৃষ্ণ মজুমদার মহাশয় সহ আরও অন্যান্য যারা অতিথিবৃন্দ আছেন সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আমরা একসঙ্গে আজকে এই মহতী অনুষ্ঠানে সমবেত হয়েছি।